নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এখন আমি দুই নম্বর জাতীয় সড়কে। আজ আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের খুবই বিখ্যাত জৈন তীর্থস্থান এবং পর্যটন কেন্দ্র পরেশনাথ পাহাড়। পরেশনাথ পাহাড়ের এটা আমার দ্বিতীয় যাত্রা। ঝাড়খণ্ডের সর্বোচ্চ পাহাড় পরেশনাথ জৈন ধর্মের মানুষের কাছে একটি খুবই পবিত্র তীর্থস্থান। কথিত আছে চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে কুড়ি জন এই স্থানে এসে মোক্ষ লাভ করেন। পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে অবস্থিত Parasnath Mandir জৈন ধর্মের মানুষ এবং ট্যুরিস্টদের কাছে খুবই জনপ্রিয়। প্রথমে আমরা যাব মধুবন, সেখান থেকে সবাই ট্রেকিং স্টার্ট করে বাইক নিয়েই পাহাড়ে উপরে যাওয়ার প্ল্যান করেছি আমরা। ছোট্ট একটা ছুটিতে ঘন জঙ্গলে ঘেরা পাহাড়ে ভ্রমণের সাথে সাথে যদি ট্রেকিংয়ের শখ থাকে তাহলে এই পর্যটন কেন্দ্র আপনার জন্য আদর্শ। সঙ্গে উপরি পাওনা অ্যাডভেঞ্চার এবং অভাবনীয় প্রাকৃতিক সৌন্দর্য। এই ছোট্ট প্রতিবেদনে আশা করি একটু অন্য ধরনের অনুভূতি উপভোগ করতে পারবেন আপনারা। নমস্কার। এই বছরের পারসনাথের আমার এটা দ্বিতীয় ট্রিপ। গেলবার এসেছিলাম এপ্রিল মে মাস নাগাদ, তখন এই পুরো রাস্তাটাতে কৃষ্ণচূড়া ফুল ছিল। আমরা বাড়ি থেকে বেরিয়েছি মোটামুটি সিক্স থার্টি, আর এখন সাড়ে নটা বাজে, তিন ঘন্টা মতন লাগলো। আমরা খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি জায়গাটাতে, সে কারণে আমাদের একটু সামান্য হলেও দেরি হয়েছে। দু একটা কথা বলে নিই। ঝাড়খণ্ডের রাস্তাঘাট নিয়ে তো কোনো কথা হবে না, এখানকার রাস্তা খুবই ভালো। আমরা বেশিরভাগটাই ন্যাশনাল হাইওয়ে দু নম্বরে এসেছি। ডুমরি মোড় থেকে আমরা মোটামুটি সতেরো আঠেরো কিলোমিটার, আর এখান থেকে প্রায় প্রায় তিন কিলোমিটার পাহাড়। আমাদের আজ পাহাড়ে ওঠার প্ল্যান আছে। ওখানে গিয়ে হয়তো আমাদের একটা বাইক ভাড়া করতে হতে পারে, আর দুটো গাড়ি নিয়ে আমরা নিজেরাই উঠে যাব। কিন্তু আমি একা আসিনি, আমার সাথে আরও দুজন রয়েছে। আপনাদের মনে হবে আমার এই যে পিছনের ট্রিপটা করেছিলাম আমরা উশ্রী ফলস, তো আমার সাথে একজন স্যার ছিলেন, উনি চিত্তরঞ্জনে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। তো উনি তো এসেছেন, তার সাথে ওনার জামাই, ওনার সান ইন ল এসছেন। আমরা তিনজন এসেছি, চারজন আসার কথা ছিল, একজনের অসুবিধার জন্য আসতে পারেনি। তো আজকের ট্রিপে আমরা তিনজন। আস্তে আস্তে আমাদের যে দলটার সংখ্যা বাড়ছে। আমি প্রথমে একাই রাইড করতাম, এখন আস্তে আস্তে করে দুজন থেকে তিনজন হয়েছে। এখানে সময় নষ্ট করব না, আর সামান্য তিন কিলোমিটার বাকি আছে। এখান থেকে আমরা সোজা চলে যাব parashnath Pahar.
ও চলুক স্যার, আগে মাঝখানে নিন, জামাইকে মাঝখানে নিন। চলো সবসময় এক নম্বর দিয়ে রাখবে গাড়িটা, এক নম্বর। হ্যাঁ, সবসময় এক নম্বর, এক নম্বর, দুই নম্বর দেবেন একদম। দর্শক বন্ধুরা, আমরা পাহাড়ে ওঠার স্টার্টিং পয়েন্টে এসে এক সেকেন্ডও দেরি না করে ছশো টাকা আপ ডাউন শর্তে একটা বাইক ভাড়া করে নিলাম। ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না প্লিজ। দেড় ঘন্টার পাহাড়ে ওঠা আমি পাঁচ মিনিটে দেখানোর চেষ্টা করেছি। আমাদের এই রাইডটা কি রোমাঞ্চকর মুহূর্তে ভরা তার প্রমাণ আপনাদের সামনে তুলে ধরলাম। हाँ चलिए, ऊपर जाके थोड़ा रोकिएगा, जैसे जगह अच्छे से वीडियो हो सके ऐसे जगह रोकिएगा, ठीक है सर। কেয়ারফুল। হ্যাঁ, নিচে নামাতে অসুবিধা হলে নামিয়ে দেবে নিচে, এইখানে নামিয়ে দাও, এই জায়গা এইখানটায় নামো, এই জায়গাটা দিয়ে। হ্যাঁ নামিয়ে দাও, বাঁদিকে বাঁদিকে নামিয়ে দাও। হ্যাঁ চলো, একদম স্লো, বি কেয়ারফুল, কোনো তাড়াহুড়ো নেই, আরামসে চলো, আরামসে। এক নম্বর দিয়ে দিয়ে। বন্ধুরা, ঝাড়খন্ড রাজ্যের গিরিডি জেলায় অবস্থিত পরেশনাথ পাহাড় সমুদ্রতল থেকে তেরোশো পঁয়ষট্টি মিটার, মানে প্রায় চার হাজার ফিট উঁচু। নভেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত দেশ বিদেশ থেকে হাজার হাজার জৈন পর্যটক Parasnath মন্দির দর্শন করতে আসেন। ওয়েদারটা দেখো কেরম হয়ে গেল, দেখো ওয়েদারটা কেমন হয়ে গেল দেখো, হঠাৎ করে ঠান্ডা লাগে না হালকা করে ফিল্মের জন্য। খুব দারুণ গাড়ি চালাচ্ছে, দারুণ দারুণ। কোত্থেকে কোত্থেকে ধোঁয়া বেরোচ্ছে?
পাহাড়ে ওঠার জন্য বারো কিলোমিটার হাঁটা পথ এবং মোটর সাইকেল নিয়ে ওঠার জন্য সতেরো কিলোমিটার রাস্তা তৈরি করা আছে। যারা ট্রেক করতে পারেন না তাদের জন্য মোটর বাইক এবং ডুলির ব্যবস্থা আছে। বাইকের ভাড়া ছশো এবং ডুলির ভাড়া যথাক্রমে পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যেই পড়ে। আমি যখন লাস্ট টাইম এসেছিলাম মে মাসে, তখন আমার মোটরসাইকেলেই আমরা উপরে উঠে গেছিলাম। টাকা পয়সার ব্যাপার ছিল, সেই ভেবেই আমরা নিজেদের গাড়ি নিয়ে উঠে গেছিলাম এবং এক গাড়িতে দুজন এসেছিলাম। তখন রাস্তা এতটা খারাপ ছিল না। এখন যেহেতু আমরা বর্ষাকালটা পেরিয়ে এসেছি, রাস্তা তো ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর রাস্তা। একটা কথা, আমরা চাইলে কিন্তু আমরা ওখান থেকে আমরা গাড়ি ভাড়া করে আসতে পারতাম। ছশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, ছশো টাকার মধ্যে গাড়ি হয়ে যায়। কিন্তু এই যে রাইডিং এক্সপিরিয়েন্সটা, যেটা আমরা নিজেদের গাড়ি নিয়ে এসেছি, আমরা রাইডার, আমরা ট্যুর করতে ভালোবাসি, এই রাস্তাটায় যদি আমরা নিজের গাড়ি নিয়ে নিয়ে আসি তাহলে গাড়ি কেনাই বৃথা আমার মনে হয়। আর এখন যে রাস্তা, আমি তো দেখলাম যে রাস্তার যা অবস্থা আছে তাতে বুক কেঁপে যাওয়ারই কথা। আমরা এক ফোঁটা নজর রাস্তা থেকে সরাতে পারিনি। চতুর্দিকে দারুণ ভিউ, কিন্তু আমরা এক ইঞ্চি এদিক ওদিক করলেই গাড়ি নিয়ে উল্টাতে হবে। আমার আগের ক্লিপগুলোতে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে রাস্তার কি অবস্থা। তো এখানে একবার আমাদের সাথে যে আমার দাদা আসছে রাজেশ দা আর জামাইবাবু, দুজনকে একবার জিজ্ঞেস করে নেবো যে কেমন লাগলো রাস্তাটা, এই পর্যন্ত আসার এক্সপিরিয়েন্স কেমন।
অসাধারণ অনুভূতি। যদি আপনারা রাইড করে আসেন তাহলে তার অভিজ্ঞতা অন্যরকম। আর এমনি না হলে অন্য ব্যবস্থা আছে, এখানে ডলি ফলি করে এদের এখানে ব্যবস্থা করেছে ওরা ওঠানোর জন্য, ওতে খরচও বেশি। আর ওটার অভিজ্ঞতা আর রাইড করে উপরে আসার এটার একটা আলাদা, নিজের গাড়ি নিয়ে ওঠার।
নিজের গাড়ি নিয়ে ওঠার আলাদাই মজা স্যার। হ্যাঁ, এমনিতে বেশি খরচা নেই, মানে মোটামুটি
হ্যাঁ, এমনি খরচা নেই। ওরা এমনি ডলি যারা ক্যারি করছে চারজন করে, ওই পালকি টাইপের, ওরা নেয় পাঁচ হাজার চারশো টাকা। আমি জিজ্ঞেস করলাম লোকাল লোককে, কি কমে না।
আমরা প্রায় প্রায় সিজনেই এসেছি এখন। এখন এখন সিজন প্রচুর লোক আসছে।
আমরা সিজনেই এসেছি, সিজন স্টার্ট হয়ে গেছে। আর যারা বাইক নিয়ে প্যাসেঞ্জার ক্যারি করে ওপরে নিয়ে যায়, নিচে নিয়ে আসে, তাদের রেট মোটামুটি ওই ছশো সাতশো, এবং এরা আছে হলো সাড়ে চারশো থেকে পাঁচশো জন প্রায়।
Good morning.
Good morning. So আমার নাম অভিপ্রিয় বিশ্বাস। অসাধারণ এক্সপিরিয়েন্স, লাইক অনেক ডিফিকাল্ট আছে। যারা এক্সপিরিয়েন্স রাইডার না, আমি বলবো একটু প্রথমে পাহাড়ে সেট হয়ে দেন আসা উচিত, আর নাহলে গাড়ি ভাড়া করে আপনারা আসতে পারেন, তবে খুব ভালো এক্সপিরিয়েন্স।
আর নাহলে গাড়ি ভাড়া করেই আসলে ভালো।
এটা এটা এবং বরফে চালানো, বরফে চালানো এটা একটা অন্য, আর এটার এটার একটা আলাদা।
হ্যাঁ, ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। হুম আর আরেকটা ব্যাপার হচ্ছে ভারী বাইক নিয়ে একটু ডিফিকাল্ট হতে পারবে, একটু হালকা বাইক উইথ গুড পাওয়ার হলে বেটার।
এখানে বেশ কিছুক্ষণ দাঁড়ালাম, আমাদের গাড়িগুলো একটু ঠান্ডা হয়ে গেল, ইঞ্জিন তো খুব গরম হয়ে গেছে। এক নম্বরেই গোটা রাস্তা গাড়িটা চালিয়ে এলাম। আর এখান থেকে সামান্য দেড় কিলোমিটারের মতন আছে, সেখানে গিয়ে আমরা গাড়িটাকে স্ট্যান্ড করবো, তারপরে হেঁটে পাহাড়ে উঠবো।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, সাইড দিয়ে বেরিয়ে যাবে। বন্ধুরা, এখান থেকে পাহাড়টা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। এখান থেকে একটা আলাদাই ভিউ আছে। আমরা যে এতক্ষণ ধরে এলাম পুরোটা রাস্তার মধ্যে কিন্তু আর কোথাও এই ভিউটা পাওয়া যায় না। এখান থেকে গোটা পাহাড়টা একদম দারুণ করে দেখতে পাওয়া যাচ্ছে। একটু ধোঁয়া ধোঁয়া রয়েছে। আর ঠিক এই সময়টাতে একটা পাহাড়ের উপরে একটা মেঘ চলে এসছে। আমরা দেখতে পাচ্ছি একদম উপরে মন্দির, যে মন্দিরটা আমরা যাব। এখান থেকে একবারে পুরোপুরি স্পষ্ট ক্লিয়ার একদম পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে। এর সবচেয়ে টপ, পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গাটা। আমরা যখন ন্যাশনাল হাইওয়ে আসি তখন কিন্তু এই মন্দিরটা ওখান থেকে দেখতে পাওয়া যায়। দৃশ্যগুলো কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু একবার ভেবে দেখুন বন্ধুরা, রোদ ঝলমলে দিন, মাথার উপর নীল আকাশ, চারিদিকে ঘন জঙ্গল ও তার সাথে ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা। একজন ভ্রমণ পিপাসু মানুষের জন্য এর থেকে বেশি কিছু আর কি চাই। नमस्ते, आपका तो नाम बताइए थोड़ा सा।
नमस्ते जी, मेरा पवन कुमार जैन,
अच्छा सर, कहाँ से आए हैं
मैं एमपी कटनी जी सर, बाकल बोहरीवन से हूँ।
सर? कैसा कैसा लग रहा है सर यहाँ आके?
बहुत बढ़िया लगता है यहाँ तो, जितने दिन रहता हूँ उतने दिन आए चार बार आ चुका मैं यहाँ।
कितना बार आए सर यहाँ पर? कितना बार आए हैं सर? चार बार सर। थोड़ा सा सर यहाँ के बारे में कुछ बोलिए सर, यहाँ क्या है मंदिर, किस बात के मंदिर?
Parashnath का मंदिर वैसे तो है चौबीस तीर्थंकरों की टोंक बनी हुई है यहाँ पे, तो सभी भगवान यहाँ से मोक्ष गए हैं, बीच गए हैं, माने बनी चौबीसों की भगवानों की टोंकें हैं, उन पर चौबीस भगवान के चरण बने हुए हैं और सभी भग यहाँ से मोक्ष के लिए गए हैं।
हाँ हाँ हाँ, नमस्ते, आप लोगों के साथ बात करके बहुत अच्छा लगा।
नमस्ते जी, धन्यवाद सर।
খুব সুন্দর লাগছে, পরিবেশ খুবই সুন্দর। উপর থেকে যে ভিউটা দেখা যাচ্ছে সত্যি অমায়িক।
এখান থেকে আরেকটু উপরে যেতে হবে এখান থেকে।
নিশ্চয়ই মন্দির তো দেখবই।
আপনারা কটার সময় ওঠা শুরু করেছেন?
আটটার সময় শুরু করেছি।
ওই তাই না?
আর কে নিবি? আচ্ছা না, একটা দিন এটা আবার কাদা। বন্ধুরা, পাহাড়ে ওঠার মুখে যে মধুবন বলে জায়গাটি আছে সেটি একটি বড় শহরের থেকে কিছু কম নয়। রয়েছে প্রচুর জৈন মন্দির এবং স্বল্প খরচের বেশ কিছু ধর্মশালা। আর পাহাড়ে উঠতে উঠতে দেখতে পাওয়া যায় প্রচুর জীবজন্তু এবং ছোট্ট ছোট্ট কিছু আস্তানা, যেখানে পেয়ে যাবেন জল ও সাথে কিছু খাবার দাবার। মন্দিরের ভিতরে পাথরের বুকে প্রভুর পদচিহ্ন আজও দেবতা রূপে পূজিত। পরেশনাথ পাহাড় ভ্রমণ হলো ঝাড়খণ্ডের গিরিডি জেলার ভ্রমণের সাথে জড়িত। সড়ক পথে ধানবাদ ইস্টি পেরিয়ে ডুমরি মোড় থেকে আরও কুড়ি কিলোমিটার। রেলপথে কাছাকাছি রেলওয়ে স্টেশন হলো মধুপুর, গিরিডি এবং পরেশনাথ রেলওয়ে স্টেশন। ব্যস্ত জীবনে সবাই বারবার এই পাহাড়ে আসতে পারবেন না। যারা আসবেন তারা পাহাড়ের শিখরে কিছুটা সময় কাটিয়ে যাবেন। মন্দির ঘোরা সম্পন্ন হলো। আমরা মন্দিরের উপরে প্রায় দু আড়াই ঘন্টা কাটিয়েছি। এই রাস্তাটা একটুখানি কষ্ট হয়, যারা হাঁটাচলা করে না তাদের জন্য একটু কষ্ট, কিন্তু ছোট ছোট বাচ্চারা খুব ঝটপট করে উঠে যাচ্ছে জায়গাটাতে। আমরা একটু হল্ট করে করে উঠেছিলাম। এবারের পরেশনাথ পাহাড়ের ট্রিপে আমার একটা আলাদাই এক্সপিরিয়েন্স হলো। যেহেতু বর্ষা কদিন আগেই গেছে, তো রাস্তা খুবই খারাপ ছিল, তার মধ্যেও কিন্তু আমরা ঠিক বাইক নিয়ে উঠে গেছি। আর সিজন মোটামুটি স্টার্ট হয়ে গেছে, নভেম্বর মাস চলছে, ডিসেম্বর থেকে এখানে মার্চ পর্যন্ত খুব জমজমাট থাকে, খুব ভিড় থাকে। এখন অতটা আমাদের অসুবিধা হলো না, কিন্তু এরপরে আরও এখানে যারা দর্শনার্থী তারা আসবেন। এখানে যারা আশেপাশে থাকেন ঝাড়খণ্ডে, এই বেঙ্গলে, তারা তো আসছেন, তার সাথে সাথে বাইরে অন্য অন্য স্টেট থেকেও, দূর দূরান্ত থেকেও প্রচুর এখানে দর্শনার্থী আসেন। সুযোগ পেলে আপনারা নিশ্চয়ই একবার এই পরেশনাথ পাহাড়ে আসবেন। আসা খুবই ইজি, আমি ডিসক্রিপশনে লিখে দেবো, তবুও বলে দিই একবার, ন্যাশনাল হাইওয়ে ধরে যারা আসবেন তারা ডুমরি মোড় থেকে আরও কুড়ি কিলোমিটার মতন পড়ে। যারা আসতে পারবেন না তারা আমার এই ব্লগটা অবশ্যই দেখবেন, আর যদি ব্লগটা ভালো লাগে নিজের কাছে পিঠের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। আমার আজকের পরেশনাথ পাহাড়ের প্রতিবেদন আমি এখানেই শেষ করছি বন্ধুরা। খুব তাড়াতাড়ি একটা নতুন একটা ইউনিক জায়গায় গিয়ে আবার একটা ব্লগ বানিয়ে আপনাদের কাছে প্রস্তুত করব। ততদিনের জন্য আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওই ওই হ্যান্ডেলটা ওদিকে ঘোরাও, ওদিকে ঘোরাও। হ্যাঁ এবার চলো চলো চলো, উঠে যাবে, চলো। আর একটু ঘোরাও, সোজাভাবে উঠবে না গাড়িটা। হ্যাঁ পুরো ঘুরে হ্যান্ডেলটা পুরো ঘুরে দাও, পুরো ঘুরে দাও হ্যান্ডেলটা আরও, হ্যাঁ আরও ঘুরে দাও। হ্যাঁ এবার এবার চলো। আচ্ছা উঠাবে, উঠে না, হ্যাঁ ওঠা ওঠা, আরে উঠে, এবার উঠে যাবে, এবার উঠে যাবে। হ্যাঁ উঠে গেছে, উঠে গেছিলো, উঠে গেছিলো। এক নম্বর দেওয়া আছে, এক নম্বর দেওয়া আছে, কেন উঠে গেছে? চলো, হ্যাঁ আস্তে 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 যাও, চলো। এই।